সবশেষ হাদিসে মুবারক। নবীজি রহমাতুল্লিল আলামিনের আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো রহমাতুল্লিল আলামিন, আশুরার দিনের এত মর্যাদা কেন? একদিন রোজা রাখলে 10,000 ফেরেশতার সমান সওয়াব, একদিন রোজা রাখলে 10,000 শহীদের সওয়াব, একদিন রোজা রাখলে 10,000 কবুল হজ কবুল উমরা হজের সওয়াব। এই একদিনের রোজায় আবার 7 আসমানের সমস্ত ফেরেশতাদের সমতুল্য সওয়াব। এত ফজিলত হওয়ার কারণ কি গো নবী? এত ফজিলত হওয়ার কারণ কি? আমার নবী বলেন, কারণ হলো রে সাহাবীরা, আমার রব্বুল ইজ্জত এই মুহররমের 10 তারিখে 7টা আসমান বানাইছে, মুহররমের 10 তারিখে দুনিয়ার সমস্ত পাহাড়গুলো বানাইছে, মুহররমের 10 তারিখে এই জমিনের সমস্ত সমুদ্রগুলি আমার আল্লাহ বানাইছেন। এই মুহররমের 10 তারিখে আমার আল্লাহ কলম বানাইছেন। কলম, কলম চিনেন? কলম লেখে যে এই কলম, ওই কলমটা হলো আল্লাহ পাকের সমস্ত সৃষ্টির আমলনামা লিখে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওটা কেউ দরন লাগে না, আল্লাহর কুদরতের ক্ষমতায় নিজে নিজে লেখে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বলেন, সাহাবীরা রে শোনো, আমার আল্লাহ এই মুহররমের 10 তারিখে লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন। আমার রব্বুল ইজ্জত মুহররমের 10 তারিখে আদম নবীরে বানাইছেন। আমার আল্লাহ মুহররমের 10 তারিখে আদম নবী শরীরের ভিতরে রুহু দিছেন। আমার আল্লাহ মুহররমের 10 তারিখে আদম নবীকে বানানোর জন্য দুনিয়ার থেকে মাটির খামিরা জান্নাতে নিছেন। আমার আল্লাহ মুহররমের 10 তারিখে আদম নবীর তওবা দুনিয়ায় কবুল করছেন। আমার নবী বলেন, উম্মতের আরে এই মুহররমের 10 তারিখে বহু নবী রাসূলের জন্ম হয়েছে, ইব্রাহিম নবীর জন্ম হয়েছে মুহররমের 10 তারিখে। এরপরে আমার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ঈসা নবীর জন্ম হয়েছে মুহররমের 10 তারিখে। আমার নবী বলেন, মুসা নবীরে আমার আল্লাহ ফেরাউনের কবল থেকে রক্ষা করছেন মুহররমের 10 তারিখে। এই মুহররমের ঐতিহাসিক ঘটনার মধ্যে অন্যতম ঘটনা হইল ইব্রাহিম নবী ইসমাঈল আলাইহিস সালামের কোরবানি দিত নিচে মুহররমের 10 তারিখে। ওই উম্মতের আরে ইব্রাহিম নবী নিজের সন্তান কোরবানি করতে লইয়া গেছে, আল্লাহ তার কোরবানি সন্তান আল্লাহ তাআলা ফেরত দিয়া সন্তানের বিনিময় আল্লাহ দুম্বা কোরবানি করাইছে। আর আমি নবী আমার উম্মতের জন্য কোরবানি দিছি রে, আমার কলিজার টুকরা হুসাইনের রে। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, শুহাদায়ে কারবালা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ। ও মুসলমান, মুসলমান রে, আমাদের দেশে আবার আরেকটা পক্ষ আছে, আহলে বাইতের কথা কয়া কয়া তারা আবার শিয়াবাদ প্রচার করে, আছে না? নবীজির সাহাবীদেরকে গালি দেয়। খবরদার, খবরদার, যদি ঈমান নিয়ে কবরে যেতে চান, যদি নাজাত পাওয়ার আশা থাকে, নবীজির কোন সাহাবীকে গালি দিবেন না, নবীজির কোন সাহাবীকে গালি দিবেন না, নবীজির কোন সাহাবীকে কখনোই গালি দিবেন না। যে ব্যক্তি গালি দেয় বুঝবেন তার ভিতরে ঈমান নাই। যে ব্যক্তি গালি দেয় বুঝবেন তিনি হকের উপরে প্রতিষ্ঠিত নাই। যে ব্যক্তি গালি দেয় বুঝবেন এই ব্যক্তি নবীজির নির্দেশিত সিরাতাল মুস্তাকিম পথের উপরে নাই। অতএব নবীকে গালি দিবেন না। যে গালি দিবে তার পাশে বসবেন না, তার কথা শুনবেন না, তার সমর্থন দিবেন না। এটা হবে আপনার পক্ষ থেকে নীরব জিহাদ। আল্লাহ আমাদেরকে ঈমানের ক্ষেত্রে এইরকম মজবুত অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। চিৎকার দিয়া বলেন আমিন।